বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে চবির ডি ইউনিটের ক্ষেত্রে এখানে 21-22 সেশনের একটি প্রশ্ন থেকে কিছু সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো, ঠিক আছে? স্পেশালি আমি এখানে সাধারণ জ্ঞানের টিচার না, বা এখানে সাধারণ জ্ঞান অতটা ভালো পারিও না। তবে আমি যে বিষয়টা ফোকাস করবো সেটা হচ্ছে প্রশ্নগুলো কেন আসলো, এর পিছনে রিজনগুলো বলার ট্রাই করব, এবং এখান থেকে তুমি যে আপডেট বিষয়গুলো পড়বে, কোনগুলো স্কিপ করতে হবে সেগুলো একটু বলার ট্রাই করব। এবং এই বিষয়গুলো তোমরা যদি চাও তাহলে নিয়মিত একটু কমেন্টে জানিয়ে দেবো, এটাই আর কি চাওয়া আর কি তোমাদের কাছে, ঠিক আছে? তো দেখো, হ্যাঁ, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে এখানে শিওর এখানে আমি অনেক ঘাটাঘাটি করা আছে, সে বিষয় হিসেবে বলতে পারবো কেন প্রশ্নগুলো আসলো। দেখো, বাংলাদেশ কবে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশে উন্নতি হবে আর কি, আচ্ছা উন্নীত হবে। এটা হচ্ছে ওই যে সাধারণ জ্ঞানের আপডেট থেকে একটা এসেছে, এটা হচ্ছে তোমার কি 24 নভেম্বর 2026, ঠিক আছে? এখানে একটি রিসেন্ট যে মানে সাধারণ জ্ঞান থাকে সেখান থেকে এসেছে। তো বর্তমানেও কিন্তু এটা পড়তে পারো, কারণ এটা কিন্তু সামনে। তো অবশ্যই এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে এখন 25 সাল চলতেছে, তো এখন যে পরীক্ষাটা হবে চলেই আসতে পারে। এখানে যে এগুলো দেওয়া আছে তোমরা একটু এগুলো দেখে নিও ব্যাখ্যাগুলো। আচ্ছা, যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে কত তারিখে ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করে? সরি আর কি, যুক্তরাষ্ট্র না যুক্তরাজ্য, এটা হচ্ছে ক নাম্বার, 21 জানুয়ারি 2020। এটা যখন এডমিশনটা হয়েছিল 2020-21 তো, ঠিক আছে, 21-22 আর কি, সেই হিসেবে এই প্রশ্নটা তখন ইম্পর্টেন্ট ছিল, এখন আর অতটা ইম্পর্টেন্ট নেই আর কি। আচ্ছা ঠিক আছে, ওরা ওই যে ই থেকে বের হয়ে গেছিলো ইউরোপ ইউনিয়ন থেকে, এটাকে ব্রেক্সিট বলতো আর কি, ঠিক আছে, ইংলিশে এই যে ব্রিটিশ এক্সিস্ট, ঠিক আছে, ব্রেক্সিট আর কি। আচ্ছা, তোমার তারপর কি আছে এখানে 3 নম্বরে, সরি 3 নম্বর না, এটা হচ্ছে তোমার 22, এটা 23 নম্বর প্রশ্নটা কি ছিল দেখো, 1971 সালে কোন জেলা পাকিস্তান হানাদার বাহিনীকে বিতাড়িত করে প্রথম শত্রুমুক্ত হয়? সবার জানা, এখানে যশোর, আমরা এটা সবাই জানি। আচ্ছা, তারপর এখানে দেখো, আচ্ছা, সম্প্রতি যে টেলিস্কোপের মাধ্যমে মহাকাশের রঙিন চিত্র প্রকাশ করা হয় এটা কোনটা? এখানে একটু দেখে রেখো, এই যে জেমস ওয়েবের একটা, আচ্ছা স্পেস, হ্যাঁ এটা আছে টেলিস্কোপ। আচ্ছা, তারপর এখানে পদ্মা সেতু, এটা তো আসবেই না এখন, আওয়ামী লীগের সরকার এখানে কিছু আসবে না, স্কিপ করো তুমি, ঠিক আছে। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে একদম তোমার এই যে ট্রেডিশনাল প্রশ্নগুলো, এগুলো তো পড়তেই হয়, যেগুলো আর কি বেসিক কিছু আছে না। এই যে আরব লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত, এটা হচ্ছে কায়রোতে, এটা অবশ্যই পড়তে হবে। আচ্ছা, 2021 সনে বা 21 সালে আর কি, এখানে সনে দিচ্ছে সাহিত্যে কে নোবেল পুরস্কার পান, তো এখন তো 21 সালেরটা আসবে না, এই যে 25 সালে স্পেশালি হচ্ছে আমি বলি সাহিত্য, তারপর হচ্ছে তোমার শান্তিতে, আর হচ্ছে কি এই দুইটার অর্থনীতিতে, এই তিনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, অ্যাজ এ তোমরা যেহেতু এখানে মানবিক বা এখানে একটা বি ইউনিটে পরীক্ষা দেবে, ডি ইউনিটে পরীক্ষা দেবে, সে কারণে তোমার এই তিনটে সাহিত্য, শান্তি আর হচ্ছে অর্থনীতি, এই তিনটে একটু ভালো করে শিখো। 25 সালে যারা পেয়েছে এটা আসবেই, তুমি ধরে নিতে পারো নোবেল পুরস্কার থেকে আর কি। আচ্ছা, তারপর প্রশ্নগুলো দেখো এখানে কি আছে।
আচ্ছা, কত আছে এখানে দেখো, এই যে তোমার, হ্যাঁ এখান থেকে বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? এটা হচ্ছে যে মেসোপটেমিয়া, ঠিক আছে। এটাও কি ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে তোমাদের এগুলো পড়তে হবে। আচ্ছা, এগুলো চেঞ্জ নেই, মানে কিছু সাধারণ জ্ঞান আছে চেঞ্জ নেই, আর কিছু হচ্ছে কি রেগুলার পরিবর্তন হচ্ছে, পরিবর্তন এবং তোমার অপরিবর্তন এই দুইটা মিলিয়ে তোমাকে প্রস্তুতি নিতে হবে আর কি। আচ্ছা, আন্তর্জাতিক অভিবাসী দিবস কত তারিখে? এটা হচ্ছে তোমার 18 ডিসেম্বর, ঠিক আছে। এই যে এখানে কিছু তারিখগুলো দেওয়া আছে, খুবই ইম্পর্টেন্ট, এবং তারিখ নিয়ে একটা প্রশ্ন থাকে আর কি। আচ্ছা, তারপরে এই যে দেখো পাহাড়পুরের বৌদ্ধ বিহারের নির্মাতাকে আমরা সবাই জানি, এটা হচ্ছে কি ধর্মপাল আর কি। আচ্ছা, তারপর হচ্ছে 2022 সালে আসবে না, দেখো 2022 সালের জাতীয় সাইবার নিরাপত্তা সূচকের শীর্ষ দেশ কোনটি, এটা তো আসবে না, তুমি পড়তে পারো এখানে গুগলে সার্চ দিয়ে 2025 সালের এখানে যে সাইবার নিরাপত্তা সূচকের শীর্ষ দেশ অথবা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এই বিষয়গুলো একটু পড়ে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, জাতিসংঘের সনদ স্বাক্ষরিত হয় কোন শহরে? এটা হচ্ছে সান ফ্রান্সিসকো আর কি, আমরা জানি আর কি। হ্যাঁ, এটা হচ্ছে 1921 সালের ইউএনডিপি, ঠিক আছে, এই মানের উন্নয়ন সূচক, এই যে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, বাংলাদেশের অবস্থান কত? 21 সালেরটা পড়বে না, তুমি কি 25 সালেরটা পড়বে? অবশ্যই অবশ্যই 25 সালেরটা পড়ে যাবে, কারণ তোমাদের পরীক্ষা তো কেন কি জানুয়ারিতে হবে মেবি, ডিসেম্বরে। আচ্ছা হ্যাঁ, যদি জানুয়ারির শুরুর দিকে হয় তাহলে তো কি 26 সালেরটা বের হবে না, তো তোমাকে 25 সালেরটাই পড়তে হবে। এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের এখানে ওই যে কি 12 মাসের একটা বের হয় একটা সর্বোত্তম, মানে তোমার কি বলে মানে সবগুলো ইনফরমেশন নিয়ে একটা বের হয় বড় থেকে, এটা কিনে নিলে এগুলো সবগুলো এখানে পাবে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে কি আছে এখানে দেখো 2022 সালের এই যে জুলাই মাসে কোন জোটভুক্ত দেশসমূহের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন ঢাকায় অনুষ্ঠিত হয়? এখন এটা আসবে না, D8। তুমি এই D8 সম্পর্কে একটু বিস্তারিত জানতে পারো। এর সদস্য সংখ্যা আছে মালয়েশিয়া, তুরস্ক, মিশর, ইরান, পাকিস্তান, ইন্দোনেশিয়া, বাংলাদেশ ও নাইজেরিয়া, ঠিক আছে। মুসলিম যে দেশগুলো আছে বিশেষ করে তারা আর কি। কখন গঠিত হয়? এটা হচ্ছে 1997 সালে, এগুলো একটু জানলেই হয়। আচ্ছা, এর নেক্সট মনে করো যে এখানে পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে সম্মেলন আছে, সেটা তুমি একটু দেখে রাখতে পারো এটা কোথায় হবে, সেরকম প্রশ্ন আসতে পারে। আচ্ছা, বাংলা একাডেমি পুরস্কার কত সালে এখানে চালু করা হয়? এটা হচ্ছে তোমার 1960 সালে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর এখানে আর এটা গঠন করা হয় 55 সালে, ঠিক আছে। আচ্ছা, বা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকদের আইনের সমান আশ্রয় লাভের অধিকারের কথা বলা হয়েছে? এটা হচ্ছে 27 নং অনুচ্ছেদে। এখানে আমি কিছু বলি, ওই যে বললাম না নোবেল নিয়ে আসবে, নোবেল প্রাইজ যেটা আছে, তারপর হচ্ছে তোমার সংবিধান নিয়ে আসবে, এই বিষয়গুলো একদম মাস্ট, হ্যাঁ কি বলে একদম মাস্টারকে তোমাকে অবশ্যই পড়তে হবে আর কি। আচ্ছা, তারপর কি আছে এখানে? আচ্ছা, এই যে হ্যাঁ, প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থ কোনটি? এটা হচ্ছে হীরা। আচ্ছা, আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? এটা হচ্ছে পানাম খাল। এই যে তোমার যেগুলো কি আছে বিভিন্ন যে এখানে কি এটা ভুলে গেলাম, হ্যাঁ বিভিন্ন যে প্রণালী, বিভিন্ন যে খাল এগুলো আছে বিশ্বের বড় বড়, এগুলো একটু ভালো করে দেখতে হবে। আচ্ছা, রোহিঙ্গাদের নতুন আশ্রয় কেন্দ্র ভাসানচর কোথায়? এটা হচ্ছে নোয়াখালীতে। এটা অতটা ইম্পর্টেন্ট না, তখন কি ওই বাঁশখালী থেকে নোয়াখালীতে অনেকগুলো রোহিঙ্গা শিফট হয়েছিল, সে কারণে প্রশ্নটা হ্যাঁ এখানে এসেছিল আর কি। আচ্ছা, তারপর হচ্ছে এটা তো বললাম। তারপর এখানে কি আছে তোমার, সম্প্রতি কোন বাংলাদেশের নাগরিক জাতিসংঘের আন্ডার হ্যাঁ সেক্রেটারি জেনারেল পদে নিযুক্ত হয়েছেন, এগুলো আসবে না, হ্যাঁ তখন আর কি ইম্পর্টেন্ট, এই যে ফাতেমা আর কি। আচ্ছা, এটাই ছিল তোমাদের সাধারণ জ্ঞানের প্রশ্নটা। আমি মানে তোমাকে আমি বুঝাতে চেয়েছি যে কিভাবে তোমাকে ফলো করতে হবে ওদের প্রশ্ন প্যাটার্নটা, কারণ তোমরা জানো সিওর কিন্তু এখানে অ্যাডমিশন প্রশ্ন রিপিট হয়, একটু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু প্যাটার্নটা চেঞ্জ হয় না, এটাই আর কি। Thank you.